ক্যামেরা বড়টাই বলবে আসসালামু আলাইকুম, আমি Tanvir International থেকে ফাহিম আর আমাদের বড় ভাই সালার ভাই। তো আজকে তার হাতে তারা চারটা মোবাইল নিচ্ছে আজকে আমাদের কাছ থেকে। তো আজকে এটা দিচ্ছে আমার পছন্দেরই মানে IQOO Z9S 8/256 titanium কালারটা। তো এই প্রোডাক্টটা আমি আনবক্সিং করবো আর কালারটা দেখাবো, আসলে কালারটা কীরকম হয়। ভাই প্লিজ। আমাদের তানভীর ভাইকে একটু দেখায়, বুঝছো? তানভীর ভাই কিন্তু আমাদের খুব কাছের মানুষ, প্রায় সময় আসে আর আসলে মোবাইল নিয়ে যায়, 2 3টা 4টা। বুঝছেন? আমার পছন্দ একটা কালার, পরে দেখছি কিনা তারপর কিনা না।
আপনার তো আইফোন আছে, ছেড়ে দিন।
না না, আইফোনের মজা আইফোন আর আইকিউর মজা আইকিউ। বুঝছো কি কালার? হ্যাঁ
ভাই, চার্জার টার্জার আসেনি?
সব আছে। ওকে,
সাথে
সাথে কি কি আছে রে? আর
সাথে একটা TPO cover,
আচ্ছা, তারপর?
সাথে সুন্দর একটি চার্জার, ক্যাবেল আর মিউজিকটা। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আইকিউ নিউর জন্য চলে আসবেন তানভীর ইন্টারন্যাশনালে।